ত্রিভুবন করে
আজকে তোমাদের সঙ্গে উল্টো রথের আগের দিনের একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি। উল্টো রথের আগের দিন বাবুকে নিয়ে বেরিয়েছিলাম রথ দেখতে। শুধু বাবুকে নিয়ে নয়, বাড়ির সবাইকে নিয়েছিলাম। যেমন আমার ভাইয়ের বউ মানে গার্গীও ছিল, তারপর মাসির মেয়েরা সুমি, সাথী আর চিকু সবাই মিলে গেছিলাম। আর ভাই অফিস থেকে এসে আমাদেরকে জয়েন করেছিল। তো যাই হোক, দেখো এটা ইসকনের ঠাকুর। আর আমি কিন্তু এই প্রথমবার গেলাম কাঁথিতে। ইসকনের মন্দির আছে, করেছে নতুন। তো যাই হোক, বাবুকে নিয়ে গেছিলাম। আর এই বছর যেহেতু বাবুর এটা প্রথম রথ, আগের রথে কলকাতাতে ছিলাম, তাই সেভাবে বাবুকে রথ দেখানো হয়নি বা ঘোরানো হয়নি। ওই কারণেই ওকে নিয়ে গেছিলাম একটু জগন্নাথের কাছে আশীর্বাদ নেওয়াবো বলে। তো যাই হোক, ওকে নিয়ে গিয়ে দেখো ওইখানে শুইয়ে দিয়েছিলাম। তারপর আমরা ঠাকুর প্রণাম করলাম। আর ওইখানে ওকে একটা কলা দিয়েছিল, তো যাই হোক ওইটা ঠাকুরের প্রসাদ হিসেবে পেয়েছি। তো ওইটা নিয়ে তারপরে আমরা সবাই মিলে কিন্তু প্রদীপ নিয়ে ওখানে আরতি করছিলাম। তো ওইখানে এইভাবেই হচ্ছিল যে অনেক প্রদীপ রাখা আছে, ওখান থেকে প্রদীপ নিয়ে আরতি করতে হবে।
নয়ন পথগামী ভব তুমি হে জগন্নাথ স্বামী, নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি, ভব তুমি হে জগন্নাথ স্বামী, নয়ন পথগামী। এই কলিযুগ হচ্ছে নাম যত সার, কারণ হরের নাম হরের নাম হরের নামই কেবলম বলো নাস্তেব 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 গতিরনথা। এই হরিনাম ছাড়া ত্রিভুবন করে চরণ।
ইসকনের জগন্নাথ দর্শন করে আর পাশে আরও একটা জায়গায় জগন্নাথের নাম সংকীর্তন হচ্ছিল, তো ওখানে এসে দেখছিলাম। এখানে এসে দেখি প্রচুর লোকজনের সমাগম আর সবাই খুব আনন্দ করছে।
Loudly everybody. Hare Rama. Hare Rama Rama. Hare Hare. Or five minutes.
Jagannath দর্শন করে সবাই যেহেতু একসঙ্গে বেরিয়েছি, তাই ভাবলাম নতুন যে দুবাই দাদার বিরিয়ানি যে রেস্টুরেন্ট যেটা হয়েছে, তো ওখানে গিয়ে সবাই মিলে বিরিয়ানি খাবো। আমি ভাবছিলাম ওখানে বিরিয়ানি ছাড়াও হয়তো অন্য কোনো আইটেম আছে, তো সেই কারণেই যাওয়া। কিন্তু ওখানে গিয়ে দেখি শুধুমাত্র বিরিয়ানি আর চিকেন চাপ পাওয়া যাচ্ছে, আর অন্য কোনো রকম কোনো আইটেম নেই। তো যাই হোক, সবাই মিলে টোটো করে গেছিলাম। আর আমার ভাই থাকলে মোটামুটি বাবুকে কাঁধে চাপিয়ে ঘোরায়, কারণ বাবু কাঁধে চাপিয়ে ঘুরলে ও এদিক ওদিক মোটামুটি চারদিকটা দেখতে পায়।
আমরা যথারীতি ওখানে পৌঁছে গেছি, আর ওখানে গিয়েও দেখলাম ভালোই লোকজন, নিচে উপরে দু জায়গায় বসার ব্যবস্থা আছে, কিন্তু চারদিকটা খুব সুন্দর সাজানো গোছানো। ওই জগন্নাথের ওইখানে একটা বেলুনের দোকান ছিল, ওখান থেকে ভাই এটা এনে দিয়েছে। এবার এটা নিয়ে যাত্রার মাথায় মারছে, আর ঠিক করে তো ধরতে পারে না, এটাকে এইভাবে ধরে রেখেছে, যে যাচ্ছে মোটামুটি মাথায় লেগে যাচ্ছে, গায়ে লেগে যাচ্ছে, এইসব। তো কোনোভাবে ওটা ওর কাছ থেকে ছাড়িয়ে চিকুকে দিয়ে দিয়েছিলাম, লুকিয়ে দিয়েছিল। তারপর ওকে নিয়ে একটু বসছিলাম, ওকে এখন খাওয়াতে হবে। এবার কি অর্ডার দেবো ওটাই ঠিক করছিলাম। চিকেন বিরিয়ানিই দিয়েছি, কারণ এখানে বিরিয়ানি চিকেন চাপ ছাড়া অন্য আর কোনো আইটেম নেই, ওই চিকেন আর মাটন বিরিয়ানি আছে। আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে। আর তারপরে ভাবলাম তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই কি সুন্দর চারদিকটা ডেকোরেশন করেছে, খুব সুন্দর কিন্তু সাজানো গোছানো, খুব ভালো হয়েছে। এটা একটা ফ্যামিলি রেস্টুরেন্ট, কিন্তু খাবারটা কেমন সেটা খাওয়ার পরেই তোমাদেরকে বলছি এখানকার খাবার কোয়ালিটিটা কেমন। তো চলো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। আর বাবুকে নিয়ে মোটামুটি একজন ওর পেছনে থাকতে হয়, আর ভাই বোন সবাই আছে বলেই না সম্ভব। ওকে সবসময় তো আমাকে নিতে হয় না, ভাই নিয়ে নিয়েছে এখন। ও ভাই আবার না পেরে ওকে বাইরে নিয়ে গিয়ে ঘোরাচ্ছিল। আগে আমাদের ভাই বোনেদের একটা টিম ছিল, এখন আমাদের ওই টিমে এখন গার্গী জয়েন করেছে। ও আমাদের সঙ্গে খুব ঘুরতে ভালোবাসে, একবার শুধু বললেই হলো যে কোথাও একটা যাবো চলো, বললেই ও মোটামুটি রেডি হয়ে যায়। তারপর বাবুকে এদিকে খাওয়াচ্ছিলাম, আর এদিকে কিন্তু আমাদের বিরিয়ানি চিকেন চাপও দিয়ে গেছে। আর দুবাই দাদার বিরিয়ানিতে একটা জিনিস তোমার মানে বিরিয়ানিটা মানে রাইসটা আনলিমিটেড, এতটা করে দিয়েছে এক প্লেটে।
আর সীমা যেহেতু এসছে দুটো দিন, ওই জন্য ভাবলাম ও যদি কেউ চায় নিয়ে খেতে পারে।
তারপরে ওরা সবাই আছে যখন ওদেরকে নিয়ে একটু বেরোই, কারণ সুমির আবার পরীক্ষা শুরু হয়ে যাবে সোমবার থেকে, ও আর বেরোতে পারবে না এখন পনেরো তারিখ ষোলো তারিখ পর্যন্ত, তাই সবাইকে নিয়ে বেরোনো। তো সবাই এখন খাওয়া দাওয়া করে নিব, নিয়ে তারপরে একদমই যে যার বাড়ি যাব। তো যাই হোক, আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো তোমরা তো অবশ্যই জানাবে। আর রেগুলার ব্লগ তোমাদের দিতে পারছি না, আজকে এটা কালকে সেটা, এইভাবে ব্লগ দিচ্ছি। তাড়াতাড়ি করে আমি সমস্ত ব্লগগুলো কমপ্লিট করে তারপর ভেবেছি প্রতিদিনের ব্লগ প্রতিদিন আপলোড করব। দাদার বিরিয়ানি খেয়ে কেমন লাগলো?
এর থেকে আপ্যায়নের আশি টাকার বিরিয়ানিটা খেতে খুব ভালো।
হ্যাঁ ভালো। কিসে?
আপ্যায়নের আশি টাকার বিরিয়ানিটা দু প্লেট হয়ে গেছে।
সুমি, সুমির ভাব বল, বিরিয়ানি খেয়ে কেমন লাগলো দুবাই দাদার বিরিয়ানি খেয়ে?
রাইসটা দারুণ ছিল, কিন্তু চিকেনটা আমার এতটাও ভালো লাগে।
কিন্তু চিকেন
এবার সবার ওপিনিয়ন তো সমান নয়, আমি আমারটা বললাম।
বিরিয়ানির রাইসটা বেশ ভালো ছিল, কিন্তু চিকেন খুব একটা ভালো বানাতে পারেনি, আমার তো একদমই ভালো লাগেনি, কেমন একটা মিষ্টি মিষ্টি করে বানিয়েছে। তো যাই হোক, এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।